আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত হবু শিক্ষকবৃন্দ, আপনাদের সবার মনে একটা কোশ্চেন রয়েছে, পুলিশ ভেরিফিকেশন কবে, কিভাবে আর কি কি কাগজপত্র লাগবে। আমি আজকে এই ভিডিওতে চূড়ান্তভাবে আপনাদেরকে বুঝিয়ে দিব, যাতে করে আপনাদের টেনশনগুলো একেবারেই নিচে নেমে যায়। সো চলুন কথা না বলে চলে যাচ্ছি মূল পর্ব। সম্মানিত ভিউয়ার্স, আপনারা খুব ভালোভাবেই জানেন যে পুলিশ ভেরিফিকেশন কাদের হবে, যারা চাকরি পাবেন তাদের হবে। সো পুলিশ ভেরিফিকেশনের জন্য তারাই মনোনীত হবেন যারা চাকরিতে যোগদান করবেন। এবং চাকরিতে যোগদান করার পরে কতদিন পরে এই পুলিশ ভেরিফিকেশন হবে, কিভাবে হবে? আপনি চাকরিতে যোগদান করার পরে মিনিমাম 2 মাস পরে বা 3 মাস পরে পুলিশ ভেরিফিকেশন শুরু হবে। আর এই পুলিশ ভেরিফিকেশন যখন শুরু হবে, আপনি যখন পুলিশ ভেরিফিকেশন ফর্ম পূরণ করেছেন, মানে আপনি ফর্মটা সাবমিট করেছেন, সেখানেই পুলিশ ভেরিফিকেশন ফর্ম একটা কিন্তু ডাউনলোড করেছেন। সেখানে আপনাদের কি কি তথ্য রয়েছে? আপনার রোল রয়েছে, ব্যাচ রয়েছে, নাম রয়েছে, পিতার নাম রয়েছে, মাতার নাম রয়েছে। আপনি এও শিওর থাকেন এই পুলিশ ভেরিফিকেশনের সঙ্গে যুক্ত হবে আপনি কোন প্রতিষ্ঠানে নিয়োগ পেলেন, এটা NTRCA করে দিবে। হ্যাঁ, অটোমেটিক্যালি ওনারা সফটওয়্যারের মাধ্যমে করবে। তারপরে আপনি কোন প্রতিষ্ঠানে নিয়োগ পেয়েছেন সেটাও ওনারা পারবেন। তখন আপনাকে পুলিশ ভেরিফিকেশন যখন শুরু হবে, প্রথমে কি কাজ করা হবে? অনেকেই খুব টেনশনে রয়েছেন, সিও দেয়নি। আচ্ছা, সিওর কোনো প্রয়োজনই নেই এখানে। ওকে, এখন আবার কোন কোন জায়গায় প্রয়োজন রয়েছে, কোন জায়গায় প্রয়োজন রয়েছে আমি সেটাও ভিডিও শেষের দিকে বলবো, অপেক্ষা করেন। এখন ঘটনা হচ্ছে, যখন পুলিশ যাবে, এখন ডিজিটাল যুগ, পুলিশ কারো বাড়ি খুঁজতে যাবে না। আর আপনি চোর বা ডাকাত নন, বা আপনি কোনো অপরাধী নন যে আপনার বিরুদ্ধে গোপনে গোপনে তদন্ত হবে। মনে রাখবেন, আপনার তদন্তটা শুরু হবে আপনাকে একটা ফোন কলের মাধ্যমে। প্রথমেই পুলিশ আপনাকে ফোন দিয়ে আপনার লোকেশনটা জানতে চাবে, অথবা আপনাকে ডাকবে যে ভাই আপনি এই এই কাগজগুলো নিয়ে আসেন। সে কাগজগুলো কি কি? আপনার একদম SSC certificate marksheet, HSC certificate marksheet, honours certificate marksheet, master certificate marksheet photocopy. সেই সঙ্গে চাইবে হচ্ছে আপনার বাড়ির একটা বিদ্যুৎ বিলের কপি, আপনার হচ্ছে বিদ্যুৎ বিলের কপির পরে আপনার পানির বিলের কপি যদি থাকে এটা চাবে। আপনি যদি বিবাহিত হন, ভালো করে মনে রাখবেন, আপনি যদি বিবাহিত হন অবশ্যই আপনার যে বিবাহ রেজিস্টারে যে একটা নিকাহনামা থাকে এটা অবশ্যই রাখবেন, নকল যেটাকে বলে, এটা লাগবেই লাগবে, মাস্ট। বিবাহিত হলে এটা যারা তুলেন নাই এখন তুলে নেন অল্প পয়সায়, আর যখন তাড়াহুড়া করবেন তখন কিন্তু কাজীও চান্স নিয়ে ডান্স মেরে দিব, বুঝতে পারছেন তো? তাহলে কি কি লাগছে আমি বলছি, নাম্বারপত্র, সার্টিফিকেট সব ক্লাসের, এবং আপনার সর্বশেষ যে শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে সেটা আমি মনে করি যে মাস্টার্স যেটা, এটা ভালো। এখন কেউ যদি অন্যান্য ডিগ্রি করে থাকেন, যেমন চারুকরু ডিগ্রি করেছেন, আইসিটি ডিগ্রি করেছেন, সেখান থেকে নেবেন। আমার মনে হয় না ওটার প্রয়োজন আছে, পুলিশ খুব পেঁচাবে না কিন্তু এগুলো বিষয় নিয়ে। তো আপনি সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান থেকে নিয়ে নেবেন, পারলে দুই জায়গা থেকে নিয়ে রাখবেন। ওকে, আর কি রাখবেন? বিদ্যুৎ বিলের একটা কপি। এই বিদ্যুৎ বিলের কপি নিয়ে একটা কোশ্চেন রয়েছে অনেকেরই, আমার নামে তো বিদ্যুতের মিটার নয়, কেন? আপনার নামে না হলে আপনার বাবার নামে হলেও চলবে, আপনার বড় ভাইয়ের নামে হলেও চলবে, একজনের নামে হলেই হবে, যে আপনারা যে এই জায়গায় স্থানীয় এইটা প্রমাণ করা, আর কিছু না। ক্লিয়ার? তো পুলিশ ভেরিফিকেশনে যারা যাবে, এখানে কিন্তু কোনো থানা থেকে যাবে না, ডিএসবি শাখা থেকে যাবে। আপনারা যখন যে পুলিশ ভেরিফিকেশন ফর্মটা পেয়েছেন হাতে, দেখবেন ডিএসবি লেখা রয়েছে। হ্যাঁ, এই ডিএসবি শাখা থেকে যাবে। এই ডিএসবি শাখার যে অফিসাররা যাবে, এরা বেশ আন্তরিক মানুষ, আমি যতটুকু দেখেছি, আমার বেলায় আমি ফেস করেছি, বেশ ভালো মানুষ। ওকে, শুধু পুলিশ ভেরিফিকেশন হলেই আপনার শেষ তা কিন্তু নয়। তাহলে পুলিশ ভেরিফিকেশনের সেকেন্ড স্টেপে পুলিশ কিন্তু আরো অনেকগুলো কাজ করবে। যেমন আপনি এসএসসি কোন স্কুল থেকে দিয়েছেন, এইচএসসি কোথা থেকে দিয়েছেন, অনার্স মাস্টার্স কোথা থেকে করেছেন, ওনারা ফোন নাম্বার দিয়ে যোগাযোগ করবে। ইভেন আমি এমনও দেখেছি যে আপনার হাই স্কুলের যে টিচার রয়েছে, হেড টিচার, তার নাম্বার আপনার কাছ থেকে চেয়ে নেবেন। আপনি যে বিশ্ববিদ্যালয়ে পড়তেন সেখানকার হচ্ছে আপনার সাবজেক্টিভ যে ডিপার্টমেন্ট হেড রয়েছে তার নাম্বার আপনার কাছ থেকে চেয়ে নেবে। সো এখানে কিন্তু ফোন দিবে আপনাদেরকে। যারা চাকরি পাবেন তারা অবশ্যই ডিপার্টমেন্টের স্যারদের সঙ্গে বা হচ্ছে আপনার হেড স্যারের সঙ্গে তাদেরকে একটু অবগত করে রাখবেন, স্যার আমি অমুক স্কুলে চাকরি পেয়েছি বা অমুক কলেজে চাকরি পেয়েছি, পুলিশ কিন্তু আপনার কাছে খবর নিতে আসতে পারে। না হলে আচমকা উনি কি বলবেন, উনি নিজেও সিদ্ধান্ত নিতে পারবেন না। সো এগুলো কিন্তু বলে রাখতে হবে। দেন যখন এগুলো হলো, ওনারা কিন্তু অবশ্যই অবশ্যই স্কুল লেভেলের হেড টিচারের কাছ থেকে খবর নেয়, সেই সঙ্গে আপনার ভার্সিটি লেভেলেও খবর নেবে। এরপরে আপনার কি কাজ দাঁড়াবে? এরপরে হচ্ছে এনএসআই ভেরিফিকেশন হবে। এই এনএসআই ভেরিফিকেশন যখন হয়, এনএসআই এর যে অফিসার রয়েছে ওনারাও আপনাকে ফোন করে। ফোন নাম্বারটা এই জন্য সচল রাখতেই হবে, রাখতেই হবে। যখন এনএসআই এর অফিসার আপনাকে ফোন করবে, ওনারাও সেম ডকুমেন্ট চাইবেন। তবে এনএসআই এর অফিসাররা বেশ আন্তরিক, ওনারা অনেক সময়ই ডাকেন না আপনাদেরকে, না ডেকে কি করবেন যে এগুলো হোয়াটসঅ্যাপে আমাকে দিয়ে দেন, হয়ে যায়। ওকে, সো পুলিশ ভেরিফিকেশন নিয়ে টেনশনের কিছু নেই। যাদের মামলা রয়েছে তাদের জন্য আমার পরবর্তী ভিডিও হবে তাদের কি কি ডকুমেন্টস রেডি রাখতে হবে। সবাই ভালো থাকবেন। আর বলে রাখছি, এই ভিডিও যদি কারো উপকারে আসে বা কারো মনের টেনশন গুলো কমায় দেয়, তাহলে অবশ্যই কমেন্টে আলহামদুলিল্লাহ রেখে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।